মতপার্থক্যের চাইতে হিংসা বিদ্বেষ আমাদের মাঝে বেশি কাজ করে। এই জন্য আমরা একজন আরেকজনকে সহ্য করতে পারি না। মাসালাগত ইখতিলাফ সেই সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইনদের থেকে চলে আসছে। ছোট্ট একটা বিষয়, ছোট্ট একটা ঘটনা আপনাদেরকে শোনাই। অসংখ্য সহিহ হাদিসের কিতাবে যেই বর্ণনাটি এসেছে, এক সাহাবী মানে একটা প্রতিনিধি দলকে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথাও প্রেরণ করেছেন এবং যাওয়ার সময় আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাহাবীরা তোমরা যাও, অমুক অঞ্চলে পৌঁছাবার পরে, অমুক এলাকায় যাওয়ার পরে সেখানে তোমরা আসরের সালাত, আসরের নামাজ আদায় করবা। এটা আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইন বের হয়ে গেছেন, সেই নির্দিষ্ট গন্তব্যের উদ্দেশ্যে তারা যাত্রা শুরু করেছেন। কোনো কারণে তাদের একটু লেট হয়েছে এবং এমন একটা সময় দেখা যাচ্ছে বেলা ডুবো ডুবো অবস্থা, মানে আসরের ওয়াক্ত প্রায় শেষ প্রান্তে, কিন্তু তখনও তিনারা ওই নির্দিষ্ট গন্তব্যে পৌঁছাতে পারেন নাই। তখন এক সাহাবী বলছেন, আসো আমরা আসরের সালাতটা আদায় করে নেই, কেন ওয়াক্ত তো শেষ প্রায়, সূর্য ডুবো ডুবো অবস্থা। আবার আরেকজন সাহাবী বললেন, না, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন অমুক স্থানে পৌঁছাবা, তারপর আসরের সালাত আদায় করবা, অতএব আমাদেরকে ওই স্থানে পৌঁছাতে হবে, তারপর আমরা আসরের সালাত আদায় করব। এদিকে এই সাহাবী বলছেন যে না, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন ওয়াক্তের একটা বিষয় আছে, ওয়াক্ত তো শেষ হয়ে যাবে। এখন কিছু সাহাবী, ওই প্রথম যেই সাহাবী ওয়াক্তের কথা বলেছেন তার সাথে সেখানে সালাত আদায় করলেন। আবার বাকি অবশিষ্ট কিছু সাহাবী তিনারা দ্বিতীয় যেই সাহাবী, যিনি দ্বিতীয় যেই মতামত ব্যক্তকারী সাহাবী, তিনার কথা মতো ওই নির্দিষ্ট স্থানে যাওয়ার পরে সেখানে গিয়ে সালাতুল আসর আদায় করেছেন। ইখতিলাফ হয়ে গেল। ওই সফর শেষ করে ফিরে আসার পরে আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই দুপক্ষের সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইন এসেছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি তো যাওয়ার সময় বলেছেন, স্পষ্টভাবে আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে তুমি অমুক জায়গায় পৌঁছাবা, তারপর সেখানে গিয়ে সালাতুল আসর আদায় করবা। আরেক সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আমাদেরকে শিখিয়েছেন আসরের সালাতের একটা ওয়াক্ত আছে, ওয়াক্ত তো শেষ হয়ে যায় যায় অবস্থায়, জন্য আমি প্রতিমধ্যে আসরের নামাজ আদায় করে ফেলেছি। আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন ইসলামের প্রাথমিক যুগ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা কেরামদেরকে বলছেন, ওই দুই সাহাবাকে লক্ষ্য করে বলছেন যে একজন সাহাবী যিনি আমার কথাকে ফলো করে সেই নির্দিষ্ট জায়গায় গিয়ে সালাতুল আসর আদায় করেছে, আরেকজন সাহাবী যিনি আমার শিক্ষা অনুযায়ী ওয়াক্তের মধ্যে সালাতুল আসর আদায় করেছো, তোমাদের দোনোজনেরটাই সঠিক হয়েছে। বলেন না সুবহানাল্লাহ।
ইসলামিক প্রাথমিক যুগের অবস্থা, এখনকার জন্য নয়। যেহেতু আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় যা বলবেন, যা বলেছেন ওইটাই শরিয়াত। কথা বলেন ঠিক কিনা? এখন নির্দিষ্ট স্থানে গিয়ে যিনি পড়েছেন তিনার যুক্তি হলো, দাবি হলো যে আমার রসুল বলেছেন, আমি আমার রসুলের কথায় হুবহু অনুসরণ করব, এটা তো আমার জন্য শরিয়াত। আরেকজন সাহাবী তিনিও এলেমের দিক থেকে শিক্ষার কথা বলেছেন, তিনার ক্ষেত্রেও সেটাও সঠিক। অতএব আমরা দেখতে পাই সেই ইসলামের সূচনা লগ্ন থেকেই বিভিন্ন মাসলা মাসাইল নিয়ে ইখতিলাফ চলে আসছে, কিন্তু কিন্তু তিনাদের মাঝে দ্বন্দ্ব ছিল না, বিদ্বেষ ছিল না। আর এখন তো আমাদের মাঝে ইখতিলাফের চাইতে বিদ্বেষ বেশি।